ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আয়াতুল কুরসি ৩ বার এই নিয়মে পাঠ করলে কি হয় শুনলে আপনি অবাক হবেন। আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসি আমি আপনাদেরকে বাংলা আরবি স্ক্রিনের মধ্যে লিখে দিব এবং আপনাদেরকে শব্দে শব্দে শেখায় দিব। এই জন্যে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা নিজেও দেখুন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে সাথে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আয়াতুল কুরসির ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাসাই শরীফের 9908 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন, এই আয়াতুল কুরসি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি সকালবেলায় পাঠ করতে পারে এই নিয়মে, আল্লাহু আকবার, মৃত্যু ব্যতীত তার আর কোনো কিছু জান্নাতে প্রবেশ করা বাধা থাকে না। অনেক অগণিত সাহাবায়ে কারাম এই আয়াতুল কুরসি উপর আমল করেছিলেন, অনেক সাহাবায়ে কারাম এই আয়াতুল কুরসির উপর আমল করে ফলাফল পেয়েছেন। তাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে, সমস্ত মুসিবতগুলো তারা দূরীভূত করেছিলেন। একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বুখারী শরীফের 2311 নম্বর হাদিস শরীফে তিনি বলেছেন, আয়াতুল কুরসি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এই নিয়মে পাঠ করতে পারে প্রতিদিন সকালে, আল্লাহু আকবার, শয়তান তার কাছে আসতে পারবে না। অনেক অগণিত সাহাবায়ে কারাম বর্ণনা করেছেন, সিহাসিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই আয়াতুল কুরসি পারে পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, সব কিছু দূরীভূত করে দিতে। এই জন্যে নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি এবং শব্দে শব্দে আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনাকে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার রয়েছে, কোন উদ্দেশ্যে আপনি আমলটা করছেন, সুতরাং এই উদ্দেশ্য অন্তরে আপনার জাগাতে হবে। ১ নম্বরে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোনো একটি দুরূদ শরীফ ৩ বার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফ রয়েছে, ছোট কয়েকটি দুরূদ রয়েছে, এগুলো আপনি পাঠ করতে পারেন। একটা দুরূদ আমি স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিচ্ছি এবং শিখিয়ে দিচ্ছি, এই দুরূদটা পাঠ করলেও আপনাদের হবে, কোনো সমস্যা নেই। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা। অনেকেই কিন্তু উচ্চারণ সহি শুদ্ধ করেন না, আমল করতেছেন, সারা জীবন আমল করছেন, আমল কবুল মঞ্জুর হচ্ছে না। এক তো ইখলাস নাই, খুলুসিয়াত নাই, আর সহি শুদ্ধ উচ্চারণ যদি আপনারা না থাকে তাহলেও কিন্তু আপনার আমল কবুল মঞ্জুর হবে না। এই জন্যে কষ্ট করে একটু চেষ্টা করে দেখেন না, আল্লাহ তাআলাকে দেখান আমি চেষ্টা করিতেছি, সুতরাং চেষ্টা করিতেছি, চেষ্টার পরে আপনার শুদ্ধ না হলেও কিন্তু আপনার আমল কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। এই জন্য খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনি এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে এরপরে তিনবার একটি ইস্তেগফার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফারটি পাঠ করে এরপরে আয়াতুল কুরসিটা আমি আরবি বাংলা লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখুন, একবার পাঠ করে দিচ্ছি ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আপনি তিনবার এই আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা, বলেন, বলতে হবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু, সিনাতু ওয়ালা নাওম, ওয়ালা নাওম।
له ما في السماوات وما في الأرض.
মান যাল্লাযী, এখানে গুণনা হবে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা, বলতে হবে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আরেকবার বলে দিচ্ছি, আপনারা একদম মনোযোগ দিয়ে শুনুন। এখন মশক করাইলাম, একবার মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। তিনবার এরকম ভাবে সহি শুদ্ধভাবে আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে প্রতিদিন ফজরে 2 রাকাত সুন্নত নামাজ আপনি আদায় করার পরে আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার উন্নতি আর কেউ ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আপনি তাই পাবেন। ফরজ নামাজের আগে সংক্ষিপ্ত মোনাজাত করে নেবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। পরিবার সংসারে শান্তি নেই, অভাব অনটনে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, পরিবার সংসারে কোনোভাবেই উন্নতি আপনার হচ্ছে না। সুতরাং আপনি আল্লাহ তাআলার নিকট চাইবেন। অনেক পড়াশোনা করেছেন, আপনার চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, মেয়েদের বিয়ে হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, এ টু জেড যত সমস্যা হয়েছে একটা একটা করে দোয়ার মধ্যে আপনাকে বলতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে নিজেও আমলটা করার তৌফিক দান করুক এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করানোর জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।